আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। এখানে আমরা যারা ফেসবুক ব্যবহার করি, আমি যদি ফেসবুকে প্রবেশ করি, এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আসলে আমাদের যাদের ফেসবুকে মার্কেটপ্লেস নাই, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে মার্কেট প্লেসটা নেই, ঠিক আছে। তো এরপর আপনাদের হতে পারে আপনার ভিডিও দেখে কিন্তু আপনি দেখেছেন পুরো সেটিংসে বা যেখানে যেখানে ভিডিওতে দেখিয়েছে সেখানে সেখানে আপনি দেখেছেন যে কোনো মার্কেটপ্লেস নাই, ঠিক আছে। মানে পুরো সেটিংসেই আপনার ফোনেই ফেসবুকের মধ্যেই মার্কেটপ্লেস অপশনটা নেই। সেক্ষেত্রে আপনি কি করণীয় এই ভিডিওতে দেখাবো। সবার আগে আমি প্রথমে যেগুলো যেখানে যেখানে পাওয়া যায় সেটা আমি দেখাচ্ছি, আপনার সেটিংসে আসে কিনা আমি আবার নতুন করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমার নোটিফিকেশন বারে দেখতে পাচ্ছেন মার্কেট প্লেসটা নেই। হ্যাঁ, এখানে আমার কি করণীয়, এখানে আমরা চলে যাবো, দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে থ্রি লাইন থ্রি ডট বা প্রোফাইল সিস্টেমটা রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমরা চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে মার্কেট প্লেসটা রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনি কাজ করতে পারেন, ঠিক আছে। তার মানে আপনার সেটিংয়ে মার্কেট প্লেসটা রয়েছে, টেনশনের কিছু নেই। তো এখানেও ধরেন আপনার মার্কেট প্লেসটা নেই, সেক্ষেত্রে কি করণীয়, চলে যাব সেটিংসে, উপরে দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসে চলে যাব। এখানে সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর আমরা চলে যাব নিচে। নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে ট্যাব বার, ঠিক আছে, TABBR, tab বার, এখানে ক্লিক করতে হবে। ট্যাব বারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দুটি অপশন চলে আসছে, কাস্টমাইজ the বার, এখানে ক্লিক করতে হবে, কাস্টমাইজ the বার। এখানে ক্লিক করার পর আপনার সবার নিচে দেখতে পাচ্ছেন হিডেন অবস্থা রয়েছে আমাদের মার্কেট প্লেসটা, ধরেন আপনার তাও নেই, ঠিক আছে। যদি এখানে থাকে হিডেন অবস্থা, সেক্ষেত্রে আমরা কি করণীয়, এইখানে হিডেন এখানে ক্লিক করার পর এই দেখতে পাচ্ছেন পিন, পিনে ক্লিক করতে হবে আমাদেরকে, ঠিক আছে। তো পিনে ক্লিক করলে কিন্তু উপরে আপনার চলে যাবে। আমি যদি দেখাচ্ছি, যদি আপনি সাপোজ এখানে থাকে তাহলে এই যে দেখতে পাচ্ছেন প্রিন্ট হয়ে গেছে। তো এবার আমরা কি করব, ডাইরেক্ট এখান থেকে কেটে দিব। আমাদের কিন্তু আবার এখানে আমি এখানে ক্লোজ করে দিলাম। এরপরে আমি ফেসবুকে প্রবেশ করবো, আবার দেখি এখানে এটা আছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মার্কেট প্লেসটা ওই যে উপরে চলে আসছে, ঠিক আছে। তো এখানে মার্কেট প্লেস এইভাবে যদি থাকে তাহলে তো ভালো, না হয় যদি না থাকে আমি এটা আবার হাইড করে দেখাচ্ছি কি করব আমরা পরের স্টেপ। মানে ধরেন আপনার কোথাও নাই, তাহলে কি করণীয়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মার্কেট প্লেসটা হাইড করে রেখেছি। হ্যাঁ, এখন এখানে এই অবস্থা যে আপনার তো নেই, ঠিক আছে। তো আপনার তো এরকম থাকবে, এরকমই থাকবে। তো আমি এখানে স্ক্রিনশট দিব, আপনারা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। এখানে আমরা এভাবে স্ক্রিনশট দিব, ঠিক আছে। এরপরে কি করব আমরা, আমরা চলে যাব, স্ক্রিনশট দিয়ে এভাবে থাকবে, আমরা চলে যাব এই যে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে আমরা চলে যাব সেটিংসে।
সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, অ্যাকাউন্ট সেন্টার, এর মধ্যে ক্লিক করবো, ঠিক আছে। এর মধ্যে কিন্তু পার্সোনাল ডিটেলস যে অপশনটা আমাদের প্রয়োজন সেটা এর মধ্যে আছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার এখানে বার্থডের মধ্যে ক্লিক করবো আমরা, বার্থডের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে প্রোফাইলটা রয়েছে ফেসবুকের প্রোফাইলটা, এখানে আমার এটার আন্ডারে কিন্তু ইনস্টাগ্রাম প্রোফাইলে রয়েছে। আমি ফেসবুকের আন্ডারে ক্লিক করব, মানে ফেসবুকের প্রোফাইলের মধ্যে ক্লিক করব। এখানে যদি আমরা ক্লিক করি, এখানে আমি এডিটের মধ্যে ক্লিক করলাম। এডিটের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে উপরে কিন্তু আমার যে ইটা, এখানে আপনার যে বার্থডেটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই বার্থডেটা যদি আপনার 18 বছর নিচে হয় তাহলে কিন্তু এই মার্কেট প্লেসটা আপনি পাবেন না, ঠিক আছে। যদি আপনি 18 বছর উপরে হয় তাহলে কিন্তু আপনি পাবেন। নিচে আপনি এখান থেকে কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে বাকি আপনি এডিট করে কিন্তু আপনি যে বার্থডেটা সেটা চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। চেঞ্জ করে 18 বছর উপরে দিতে হবে আপনাকে, ঠিক আছে। তো আমি ধরে নিলাম আপনার এখানেও আছে, ঠিক আছে, এখানেও আপনার বার্থডেটা ঠিক আছে, 18 বছর উপরে রয়েছে, ঠিক আছে। এরপর আমরা কি করব, এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে আমরা যাব আবার ফেসবুকে প্রবেশ করলাম, আমি ক্লোজ করে দিচ্ছি। ফেসবুকে প্রবেশ করলাম। ফেসবুকে প্রবেশ করার পর আমরা চলে যাব, দেখতে পাচ্ছেন 3 লাইন আছে এই প্রোফাইল সিস্টেম, এখানে ক্লিক করার পর আমরা চলে যাব নিচে, এই যে দেখতে পাচ্ছেন help and support, help and support এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর রিপোর্টের প্রবলেম এখানে ক্লিক করতে হবে, রিপোর্টের প্রবলেম এখানে যদি ক্লিক করি একটু নিচে যাব, এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু রিপোর্টের প্রবলেম, কন্টিনিউ টু রিপোর্টের প্রবলেম এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম আমি। এখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ইনক্লুড, হ্যাঁ ইনক্লুড ক্লিক করবো, ঠিক আছে। ইনক্লুডে ক্লিক করলাম। এখানে ইনক্লুডে ক্লিক করার পর আমরা যেহেতু আমাদের মার্কেট প্লেসের প্রবলেম, এখানে কিন্তু মার্কেট প্লেসের যে অপশনটা পেয়ে যাব, এই যে দেখতে পাচ্ছেন মার্কেট প্লেসের অপশনটা, ঠিক আছে। এই যে মার্কেট প্লেস, এর মধ্যে ক্লিক করতে হবে। এর মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেসটা আসবে। তো এখানে আমরা এই যে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব ইস্যু, the issue, তো এখানে একটি ডিসক্রিপশন লিখতে হবে, মানে আমাদেরকে কিছু লিখতে হবে এখানে, ঠিক আছে। তো আমরা কি লিখব আমি দেখাবো, এই আমি দেখাচ্ছি এখানে লিখে যে আমরা কি লিখব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চলে এলাম নোটপ্যাডে, ঠিক আছে। নোটপ্যাডে চলে আসছি। নোটপ্যাডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কি লিখেছি, my Facebook account doesn't have the marketplace option, please fix this, thank you, ঠিক আছে। তো এই লেখাটুকু আমরা লিখবো, মানে আমাদের এখানে আছে আমার ফেসবুক অ্যাকাউন্টে, এই যে এই অপশনটা নেই, মার্কেট প্লেস অপশনটা নেই, দয়া করে একটা ফিক্স করে দিন, ধন্যবাদ, ঠিক আছে। এটা আমি লিখেছি। তো এখান থেকে আমরা এটাকে কপি করে নিব। আমি যদি মনে থাকে আমি এখানে ইতে দিয়ে দিব, ঠিক আছে, আপনার Description বক্সে দিয়ে দিব। তো এখানে কপি করে নিলাম। তারপর এখানে আমরা চলে যাব সেই অপশনটায়, সে অপশনে চলে গেলাম ডিসক্রাইব, এখানে কিন্তু পেস্ট করে দিব আমরা, ঠিক আছে, ইংলিশে দিবেন অবশ্যই, পেস্ট করে দিলাম। এখানে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন দুটি অপশন, স্ক্রিন রেকর্ড করে কিন্তু আপনি সেটা দিতে পারেন যে যেখানে আপনার ইটা ফেসবুকে প্রোফাইলে আপনার মার্কেট প্লেসটা নেই সেই জায়গাটা, ঠিক আছে, যেখানে আমরা স্ক্রিনশট দিলাম। তা আমরা স্ক্রিনশটটা দিব এখান থেকে, দেখতে পাচ্ছেন আপলোড ফ্রম ফোন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যেটা স্ক্রিনশট নিলাম এখানে ক্লিক করলাম। এই যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি স্ক্রিনশট দিয়েছি। তো এখন এই স্ক্রিনশটটা আমরা এখানে পেস্ট করে দিব, ঠিক আছে, মানে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন আপলোড করে দিয়েছি। এখন এই যে দেখতে পাচ্ছেন উপরে কর্নারে যে তীর চিহ্নটা রয়েছে, এখানে আপনারা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা তাদের কাছে চলে যাবে। তাহলে কিন্তু তারা আপনাকে এটা তাদের চোখে পড়বে, এটা আপনাকে আপনার যে বার্থডে বা আপনার প্রোফাইল ঠিক আছে কিনা, আপনার উপযুক্ত কিনা, এটার জন্য আপনাকে তারা এটা দিয়ে দিবে, ঠিক আছে। এটা কোনো ঝামেলা নেই, এটা দিয়ে দিবে। আপনার হতে পারে 48 ঘন্টা বা এক সপ্তাহ লাগতে পারে, এর মধ্যে কিন্তু এটা আপনাকে দিয়ে দিবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। তো আমি এখানে পাঠাচ্ছি না, কারণ আমার এখানে কিন্তু এটা প্রয়োজন নেই, ঠিক আছে, মানে আমার এখানে অলরেডি আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার রয়েছে। তো এইভাবে মূলত আপনার এখানে তাদের কাছে মেলটা পাঠাতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাকে কিন্তু অনেকে হিউজ পরিমাণ কমেন্ট করে যে তাদের আইডিতে এটা নেই, অবশ্যই এইভাবে কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। এটা আসলে তাদের এটার প্রবলেম রয়েছে, এই জন্য আপনার দেখা গেছে শুধু আপনার প্রবলেম তা কিন্তু নয়, ওদেরও প্রবলেম থাকে, এই জন্য কিন্তু তারা এটা দিতে ভুলে যায়, দেয় না, ঠিক আছে। আর আরেকটা কাজ করবেন, আপনি ফেসবুকটা আপডেট দিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনাদের প্রবলেম থাকতে পারে, এটা কিন্তু চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে, আর অবশ্যই একটা লাইক মাস্ট।